আহা হা হা হা, এই সকালবেলা হাই গেছি, এখন ছুঁচতে ভুলে গেছি। ছি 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 ছি।
এ ভাই, এগুলা কি গো ভাই?
চাচা একটু খুলে দেন তো বাপ, এটা একটু খুলে দেন, একটু খুলে দেন, হাতে সমস্যা তো। ধরেন হাতে নিলেন।
মুখ খুলে দেবো পুরো।
হ্যাঁ খুলে দেন।
লাগা দেবো।
ধন্যবাদ চাচা। আহা হা হা হা, এই সকালবেলা হাই গেছি, এখন ছুঁচতে ভুলে গেছি। ছি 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 ছি। ধরেন, লেন লেন, মুছে লেন, মুছে লেন, লেন লেন, ধরেন, লেন লেন লেন, মুছেন তো রে বাবা।
না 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 এই, আরে না
এ রে আরে বাবা ধরেন তো,
আরে কি কি এগুলো বলেছেন এত?
এই গু সকালবেলা হাই গেছি মুছতে ভুলে।
আমার হাতে বলেছেন কেন আপনি?
ভাই এই পায়টা একটু, একটু হাতে সমস্যা, একটু ফোনে কথা বলবো, এই পায়টা খুলে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি ভাই, লাগাই দিন। হ্যালো, এই যে এই যে পানি খেয়েছি, পানি। হ্যাঁ হ্যাঁ এই যে আসছি। আচ্ছা ভাই দেন ভাই, বগলে চলো, বগলে দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
এ ভাই, এগুলা কি গো ভাই?
আরে ভাই সকালবেলা হাই গেছি, ভুলে গেছি ছুঁচতে।
ছি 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 ছি, এই ছি ছি ছি।
এই গন্ধ দেখেন তো কেমন, ভাই দেখেন তো।